মর্নিং। তো চলো আজকে আমরা একটু বেরোচ্ছি। এখন বাজে এই 11:30 মতন। চলো। বাইরে একেবারে ঠাঠা রোদ্দুর, প্রচণ্ড রোদ। একটা ছাতা নিয়ে এলে ভালো হতো বলো, টুপিটাও আনা হলো না। দেখো প্রত্যেকটা বাড়িতে সকালবেলা এরকম করে রঙ্গোলি এঁকে দেয়। কিরম করে খাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ। আমরা লাঞ্চ করতে এসেছি, মানে দুপুরবেলা, তাই জন্য ওই দিকটা বেশ সুন্দর ছিল, কিন্তু এখানে না তোমায় কিছু বলছি। তো এইটা কমপ্লিমেন্টারি দিয়েছে আমাদের। তো চলো আমাদের লাঞ্চ খাওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
এখনো।
চলো, আমাদের লাঞ্চ খাওয়া হয়ে গেছে, লাঞ্চ খাওয়া হয়ে গেছে। এবারে চলো কোথায় যাওয়া যায় দেখি। চলো লাঞ্চ খেয়ে আমরা এবার কোথায় যাচ্ছি গো? কোথায় যাচ্ছি আমরা জানি না। কোন দিকে? এই দেখো, এইটা হচ্ছে কিংফিশার টাওয়ার, আর টাওয়ারের ওপরে বিজয় মালিয়ার দোতলা বাড়ি, ছাদের ওপর বাড়ি বানিয়েছে।
ইউবি টাওয়ার্স, ইউবি গ্রুপের।
কিংফিশার টাওয়ার্স, ইউবি গ্রুপের। ওই দেখছো লেখা আছে কিংফিশার টাওয়ার, দাঁড়াও আমি জুম করে দেখাই। এই দেখো, তার উপরে দোতলা বাড়ি।
পালিয়ে গেছে লন্ডনে পড়তে।
এটা একটা মল I think. আর ওরা তো মল দেখেই ঢুকছে, দেখো দুই ভাই বোন, আর কি বলবো। তো আমাদের লাঞ্চ খাওয়ার পরে এখন তো প্রচন্ড রোদ, তাই কোথায় আর ঘুরবো, বলছে চলো মলেই একটু ঢুকি, মলেই ঘুরি। মানে এই মলটায় যাবি? ও যা বুঝেছি তাই। এই সায়ন আর জিম্মা পুরো এক এক চয়েস দুজনেরই, যা দুজনের এ ভাববে তো ওই ভাববে। আর এইটা দেখো রাহুল দ্রাবিড়ের স্কুল, তার পেছনে ক্রিকেট স্টেডিয়াম।
এটা হচ্ছে মলের ভেতরে একটা গেম শপ, সেখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে। দেখো কিছু ট্রায়াল দেওয়ার মতন গেমও রয়েছে। তা ওরা দুজনে একটুখানি ভাই বোন খেলা করছে, আর কিন্তু হাত ছুঁয়োতে পারবে না কিছুই, প্রচণ্ড পরিমাণ দাম। যাকে এগুলো একটু দেখে দেখে মনের শান্তি আর কি, সেটাই ঘুরে ঘুরে একটুখানি দেখে নিচ্ছে, খেলছে, এটা ওটা সেটা নানান রকম ট্রাই করা যাচ্ছে, মানে খেলা যাচ্ছে বেশ গেমগুলো। যেমন ধরেন এই মাছ ধরার গেমটা কি দারুণ, আমি তো একটাও মাছ ধরতে পারলাম না, সুবীর অনেকগুলো ধরেছিল। ওই দেখো না, আমি তো একটাও পারিনি। এই দেখো, একে দেখো মাংকি গলায় ঝুলছে।
এই দেখো,
এইগুলোও কি সুন্দর সফট টয়েসগুলো, কিন্তু কি প্রচণ্ড দাম। আমাদের এখানে মানে নিউ মার্কেটের ফুটপাতে তো এই সমস্তগুলোই পাওয়া যায়, আর অনেক রিজনেবল দাম, 500-600-র মধ্যে পাওয়াই যায়।
এই দেখো অক্টোপাস।
এখানে 2000-3000-এর নিচে নেই। আর কি দারুণ একটা কিচেন দেখো, কি সুন্দর, কত বড় কাঠের জানো এটা।
ওপরে কাবারটা খোল, স্টার্ট অফ, ওইটাই মাইক্রোওভেনটা। নিচের কাবারগুলো খোল।
এটার আমি দাম জিজ্ঞেস করিনি আর, কিন্তু বেশ দেখতে সুন্দর।
আমার নতুন রান্নাঘর,
ওই হাত দিয়ে একটুখানি দেখে নিচ্ছে, এটাই ওর আনন্দ।
এখানে জিনিস ধোবো, এখানে রান্না করতে পারবো। এইটা কি জানি না।
ওটা ওয়াশ বেসিন, এটা কিনে নিলে হয় বল, তোর বাড়িতে তোর ঘরে রেখে দেবো।
এই মনে হয় এটা খায়।
ছেলেও আমার।
এই দোকানটায় দেখো এই ফুলগুলো মানে এত সুন্দর না, দেখলে মনে হবে একদম মানে রিয়েল ফ্লাওয়ার, ভীষণ সুন্দর ফ্লাওয়ার ভাস। এই দোকানটায় ভীষণ সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, কিন্তু প্রচণ্ড দাম। এই মলটা খুবই সুন্দর আর প্রচণ্ড এক্সপেন্সিভ, মানে একটা জিনিসে হাত ছোঁয়াতে পারবে না। 3000, 2000, 4, 3000, 4000-এর নিচে কোনো জিনিস নেই। মানে জাস্ট ঘোরার জন্যেই ভালো প্রত্যেকটা জিনিস। একটা ফ্লাওয়ার স্টিক 2999, এইরকম আর কি। তো বেশিক্ষণ থাকিনি, মলটা জাস্ট একটু ঘুরে কভার করে নিয়ে একটু দেখে দেখে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দিয়ে আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি রাস্তাটা ধরে ধরে, আর উল্টো দিকেই তোমাদের দেখালাম যে রাহুল দ্রাবিড়ের স্কুল। এবার এখান থেকে বেরিয়ে আমরা একটু ঘোরাফেরা করে ঢুকেছি কুবন পার্কে। সেই পার্কটাও খুব সুন্দর করে সাজানো, সেইটা দেখে জাস্ট আর রাত্রের খাবার কিনে নিয়ে বাড়ি চলে গেছিলাম। দেখো কত টিয়া পাখি। চলো আমরা আজকে ফিরে যাচ্ছি, তো এয়ারপোর্টে এসে গেছি। ওই যে সুবীর ট্রলি আনতে গেছে, ওই যে জিম্মা। তো আজকে বাই বাই ব্যাঙ্গালোর হয়ে গেল, আবার আসবো। তো চলো, ওই জন্য সকাল থেকে আমি আর ব্লগিং করিনি, ভাল লাগছিল না মনটা, চলে আসছিলাম তো। চলো।
বাফেলো ওয়াইল্ড উইংস খাবে?
হ্যাঁ,
বাফেলো উইংস।
তোকে দেখা যাচ্ছে না, যাও, ও নিজে দেখাচ্ছে না।
ও এতে করে।
তো আজ হচ্ছে ফিরে যাওয়ার পালা, মনটা একদম খারাপ, কি বলবো। জিম্মারও খুব মন খারাপ, সায়নেরও মনটা খারাপ হয়ে গেল। যাকগে, আসলে তো যেতেই হবে, এটাই নিয়ম। আবার আসবো, সায়নও আবার যাবে।
আমাদের টার্মিনাল 1-এই আছে।
তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিলাম। আবার আমি কলকাতায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, অবশ্যই সাবধানে থেকো।